ডিয়ার লার্নার্স, এখানে আমরা খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সহজ একটা কোয়েকশন নিয়ে আলোচনা করব। তো এখানে বলা হয়েছে কোনো পরীক্ষায় কিছু সংখ্যক প্রার্থীর একটি নির্দিষ্ট সীমার মধ্যে প্রাপ্ত নম্বর এখানে নিচে দেয়া হলো। এখানে প্রাপ্ত নম্বর দেয়া আছে সত্তর নম্বরের নিচে প্রাপ্ত শিক্ষার্থীর সংখ্যা আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে। তো নম্বর অফ ক্যান্ডিডেট দেখেন forty one, sixty two, sixty five, fifty, seventeen এবং এখানে একটা ব্রাঞ্চ দেয়া আছে। তো প্রথমত আমরা এখান থেকে হচ্ছে সামষ্টিক ব্যবধান তৈরি করব। তো আমরা লিখব প্রথমে প্রথমত আমরা প্রথমে আমরা সামষ্টিক ব্যবধান তৈরি করি। প্রথমত আমরা এখান থেকে সামষ্টিক ব্যবধান তৈরি করব। আচ্ছা, সামষ্টিক ব্যবধানটা কিভাবে হবে এটা আমরা একটু দেখি, একটু ভালো করে বিষয়টা বুঝতে হবে কিন্তু। দেখেন, ওকে, লক্ষ্য করে এখন দেখেন এই যে জিরো থেকে নাইনটিন, টোয়েন্টি থেকে থার্টি নাইন, ফোরটি থেকে ফিফটি নাইন, এটাকে আমরা এভাবে লিখতে পারি। জিরো থেকে নাইনটিনকে আমরা লিখতে পারি উনিশ অপেক্ষা কম, আর উপরে কি আছে প্রার্থীর সংখ্যা, প্রার্থীর সংখ্যা। একটু ভালো করে এই জায়গাটা আমরা বোঝার চেষ্টা করব, তাহলে আর সমস্যা হবে না। তাহলে দেখেন এখানে জিরো থেকে উনিশ, তাহলে আমরা এখানে লিখব বিশ, মানে বিশ থেকে কম। তারপরটা আমরা লিখব চল্লিশ, তারপর হচ্ছে ষাট, তারপর হচ্ছে আশি, তারপর হচ্ছে একশো। তার মানে এখানে জিরো থেকে নাইনটিন, এটা অবশ্যই বিশ থেকে কম, তাহলে আমরা লিখলাম বিশ থেকে কম। তাহলে বিশ থেকে কম প্রার্থীর সংখ্যা ফোরটি ওয়ান, বিশ থেকে কম প্রার্থীর সংখ্যা হচ্ছে কতজন? একচল্লিশ জন। একটু লক্ষ্য করে একচল্লিশ জন, ফোরটি ওয়ান। এখন দেখেন চল্লিশ, এখানে চল্লিশ বলতে চল্লিশ অপেক্ষা কম, চল্লিশ অপেক্ষা কম। তাহলে দেখেন চল্লিশ অপেক্ষা কম কতজন আছে? প্রথমত হচ্ছে প্রথমত হচ্ছে একচল্লিশ, আর চল্লিশ অপেক্ষা কম হচ্ছে বাষট্টি, তাহলে এটা হয়ে যাবে তিন, একশো তিন। আচ্ছা, কিভাবে দেখেন চল্লিশ অপেক্ষা কম, তো যারা বিশ থেকে কম তারাও তো চল্লিশ অপেক্ষা কম। মানে যখন আপনি চল্লিশ অপেক্ষা কম প্রার্থীর সংখ্যা বের করবেন তখন বিশ থেকে কম যারা ছিল তাদেরকেও যোগ করতে হবে, কারণ তারাও অবশ্যই চল্লিশ থেকে কম। তাহলে দুইটাকে যোগ করলে দুই আর এক তিন, ছয় চার হচ্ছে দশ। তারপর ষাট অপেক্ষা কম, তাহলে আগে এখানে একশো তিন আপনাকে লিখতে হবে, আর ষাট অর্থাৎ চল্লিশ থেকে ষাটের মধ্যে আছে আরও সিক্সটি ফাইভ, তাহলে পাঁচ তিন হচ্ছে আট, ছয় আর হচ্ছে ওয়ান, অর্থাৎ ওয়ান সিক্সটি এইট, তার মানে ষাট অপেক্ষা কম। এই যে দেখেন, এই যে ষাট, এর ভেতরে জনসংখ্যা হচ্ছে এই তিনটাকে যোগ করলে যেগুলো আসবে সেগুলো হচ্ছে ষাট অপেক্ষা কম জনসংখ্যা। সো আমরা ষাট মানে তিনটাকে যোগ না করে আগেরটার সাথে জাস্ট এই অংশটাকে যোগ করে দিলেই হয়ে যাবে। তারপর হচ্ছে এইটটি অপেক্ষা কম, দেখেন এইটটি, এই যে দেখেন সিক্সটি থেকে সেভেন্টি নাইন, তাহলে কতজন আছে? পঞ্চাশ জন। এটাকে যোগ করতে হবে ওয়ান সিক্সটি এইটের সাথে পঞ্চাশ, তাহলে দেখেন এটা হবে এইট, তারপরে হচ্ছে ছয় পাঁচ এগারো আর হচ্ছে দুই, অর্থাৎ দুইশো আঠারো। আশা করি ক্লিয়ার। তারপর হচ্ছে হান্ড্রেড অপেক্ষা কম, হান্ড্রেড অপেক্ষা কম, তাহলে এখানে আগে থেকেই কত আছে? টু হান্ড্রেড এইটিন, আর এখানে আশি থেকে নিরানব্বই পর্যন্ত হচ্ছে সতেরো, তাহলে সাত আর আট হচ্ছে পনেরো, আর এক আর এক দুই আর এক হচ্ছে তিন, হলো দুইশো পঁয়ত্রিশ। তাহলে এই যে আমরা তৈরি করলাম, এই যে আমরা তৈরি করলাম, এটা হচ্ছে আমাদের, এটা হচ্ছে আমাদের সামষ্টিক ব্যবধান। কি এটা? সামষ্টিক ব্যবধান। তার মানে এখন আমরা বলতে পারি এই যে উনিশ অপেক্ষা কম, এটাকে আমরা ধরে নিলাম এক্স, উনিশ অপেক্ষা কমকে আমরা ধরে নিলাম এক্স, আর প্রার্থীর সংখ্যাকে আমরা ধরে নিতে পারি ওয়াই। তাহলে এখানে আমরা দুইটা অংশ জানি। এখন এই দুইটা অংশের উপর ডিপেন্ড করে আমরা হচ্ছে আহ সত্তর নম্বরের নিচে, দেখেন একটা জিনিস লক্ষ্য করেন, এখানে কি দেয়া আছে, এই যে এই যে অংশটা আছে এটা হচ্ছে, একটু বোঝাই আপনাদেরকে, দেখেন এই যে অংশটা আছে এটা হচ্ছে আমাদের বিশ অপেক্ষা কম, এটা অন্য কালার নেই। দেখেন এই যে অংশটা আছে, এই যে একচল্লিশ, এটা হচ্ছে বিশ অপেক্ষা কম, এটা হচ্ছে চল্লিশ অপেক্ষা কম, মানে বিশ থেকে উনচল্লিশ পর্যন্ত, এটা হচ্ছে চল্লিশ থেকে উনষাট, এটা হচ্ছে ষাট থেকে উনআশি, এটা হচ্ছে আশি থেকে নিরানব্বই। একটু ভালো করে বিষয়টাকে আমরা বুঝি। তাহলে এখানে কিন্তু সত্তরের কম, দেখেন সত্তর থেকে কম, সত্তর থেকে কম কতজন আছে সেটা কিন্তু এখানে নাই, তার মানে এই মানটা আমরা বের করব। এখন আপনাকে দেখতে হবে এই যে সেভেন্টি, এটা আমাদের ইনফরমেশনের প্রথম দিকে আছে নাকি শেষের দিকে আছে। দেখেন ষাট, এটা কিন্তু একেবারে মধ্যের মান, ষাট এটা হচ্ছে একেবারে সেন্টারে আছে, তাহলে এগুলো হচ্ছে উপরের দিকের মান, এগুলো হচ্ছে নিচের দিকের মান, তাহলে এই দুইটার মধ্যে আছে সেভেন্টিন, তার মানে আমরা বলতে পারি এটা মধ্য থেকে নিচের দিকে আছে। তো মধ্য থেকে নিচের দিকে থাকলে আমরা ইউজ করব Newton Gregory backward interpolation formula. So আমরা ফর্মুলাটা লিখে নেই। আমরা সূত্র লেখার আগে আমরা পার্থক্য টেবিল তৈরি করব। তো পার্থক্য টেবিলটা কি? পার্থক্য টেবিলটা হচ্ছে আমাদের যে ডাটাগুলো আমাদের কাছে আছে ওই ডাটাগুলোকে একটা টেবিলের মাধ্যমে আমরা প্রকাশ করব এবং এই টেবিলের উপর ভিত্তি করে হচ্ছে আমরা গাণিতিক সমস্যাটা সলভ করব। তাহলে আমরা লিখবো এখানে এর থেকে কম, এর থেকে কম। আর পরেরটা আমরা কি লিখেছিলাম? প্রার্থীর সংখ্যা। তো প্রার্থীর সংখ্যাকে আমরা ওয়াই দ্বারা প্রকাশ করব। এখন দেখেন আমরা এখানে অ্যাপ্লাই করব কি নিউটন ব্যাকওয়ার্ড ইন্টারপোলেশন ফর্মুলা। কি ইউজ করব? Newton backward interpolation formula. আচ্ছা, এখানে লিখে নিই আমরা delta Y, delta square Y, delta cube Y, delta the power four Y. Okay, কোনো সমস্যা নেই এখানে। এখন এর থেকে কম আমরা কি কি লিখেছিলাম মনে আছে? আমরা লিখেছিলাম বিশ থেকে কম, চল্লিশ থেকে কম, ষাট থেকে কম, আশি থেকে কম এবং একশো থেকে কম। এই যে আমরা কম যেগুলো লিখেছিলাম সেগুলো আমরা এখানে লিখে দিলাম। ওকে, তাহলে ষাট থেকে কম একচল্লিশ, একচল্লিশ, তারপরটা ছিল একশো তিন। আমরা একটু যদি দেখি একচল্লিশ, একশো তিন, একশো আটষট্টি, দুইশো আঠারো, একশো আটষট্টি বরাবর লিখবেন, একশো আটষট্টি, দুইশো আঠারো আর হচ্ছে দুইশো পঁয়ত্রিশ, মানে একচল্লিশ, একশো তিন। দেখেন একটু আমরা দেখে নেই, একচল্লিশ, একশো তিন, একশো আটষট্টি, দুইশো আঠারো এবং দুইশো পঁয়ত্রিশ, এতটুকু পর্যন্ত আশা করি আমরা ক্লিয়ারলি বুঝতে পেরেছি। ওকে, এখন হচ্ছে মূল বিষয়। এখন আমরা অন্য একটা কালার নেই। ওকে, এখন আমরা বিয়োগ করে করে ভ্যালু বসাবো। তাহলে একশো তিন থেকে যদি আমরা একচল্লিশ বিয়োগ করি, আমি ক্যালকুলেটর নিলাম, একশো তিন থেকে যদি আমরা একচল্লিশকে বিয়োগ করি বাষট্টি, এই দুইটা এই দুইটার মধ্যে এই জায়গাতে লিখবেন, অন্য কালার নেই। দেখেন এই দুইটাকে বিয়োগ করে পার্থক্যটা এই জায়গা থেকে লিখবেন। তারপর একশো আটষট্টি বিয়োগ একশো তিন, এটা হয়ে যাবে সিক্সটি ফাইভ। তারপর এটা থেকে এটাকে বিয়োগ করেন, দুইশো আঠারো বিয়োগ একশো আটষট্টি, এটা হয়ে যাবে পঞ্চাশ। আর দুইশো পঁয়ত্রিশ থেকে যদি আমরা দুইশো আঠারোকে বিয়োগ করি তাহলে হচ্ছে সেভেন্টিন। ওকে, এটাকে আমরা একটু লিখে দিই সুন্দর করে বাষট্টি। পঁয়ষট্টি থেকে বাষট্টিকে বিয়োগ করলে তিন, পঞ্চাশ থেকে পঁয়ষট্টিকে বিয়োগ করলে মাইনাস পনেরো, সতেরো থেকে পঞ্চাশকে যদি আমরা বিয়োগ করি তাহলে হচ্ছে মাইনাস তেত্রিশ। এখন আমরা পনেরো থেকে তিনকে বিয়োগ করলে হয়ে যাবে মাইনাস আঠারো, আর তেত্রিশ থেকে যদি আমরা যদি লিখি মাইনাস তেত্রিশ প্লাস পনেরো সমান হচ্ছে মাইনাস আঠারো, মাইনাস আঠারো থেকে মাইনাস আঠারোকে বিয়োগ করলে হচ্ছে জিরো। তাহলে এই হচ্ছে আমাদের পার্থক্য টেবিল। আচ্ছা, এখন আপনাদের মনে এখানে একটা কোয়েকশন আসতে পারে, সেটা হচ্ছে যে কতগুলো কলাম করব এই জিনিসটা আমরা বুঝবো কিভাবে। প্রথম হচ্ছে দুইটা কলাম আপনাকে আপনার কোয়েকশন অনুযায়ী লিখতে হবে, একটা হচ্ছে এর থেকে কম, একটা হচ্ছে প্রার্থীর সংখ্যা, অর্থাৎ এক্স এর একটা কলাম, ওয়াই এর একটা কলাম।
এরপরে কয়টা কলাম দিতে হবে? দেখেন এখানে ইনফরমেশন কয়টা আছে, পাঁচটা আছে, তার মানে কলাম হবে চারটা, কারণ একটা একটা করে কলাম কিন্তু কমতে থাকবে, একটা একটা করে কলাম কমতে থাকবে। আপনার ইনফরমেশন যদি ছয়টা থাকে তাহলে কলাম হবে পাঁচটা, ইনফরমেশন যদি ষাটটা থাকে কলাম হবে ছয়টা। এখানে ইনফরমেশন আছে আমাদের দেখেন দুই তিন চার পাঁচ, তাই এখানে কলাম হলো চারটা। প্রথম দুইটা বাদ দিয়ে প্রথম দুইটা সব ক্ষেত্রেই হবে, সব ক্ষেত্রেই হবে। এতটুকু পর্যন্ত আমরা বুঝতে পারলাম। এখন হচ্ছে ভাই আসল খেলা, এখন খেলা হবে। দেখেন আমরা এখন নিউটন ব্যাকওয়ার্ড ফর্মুলা ইউজ করব। কেন ব্যাকওয়ার্ড আমরা একটু দেখি। আমরা কেন ব্যাকওয়ার্ড ফর্মুলা ইউজ করব, কারণ আমাদের কোয়েকশন ছিল সত্তরের নিচে, সত্তরটা হচ্ছে মধ্য থেকে নিচের দিকে অবস্থিত, that's why আমরা হচ্ছে এখানে নিউটন ব্যাকওয়ার্ড ফর্মুলা ইউজ করব। ওকে, তো ব্যাকওয়ার্ড যখন ইউজ করবেন তখন হিসাবটা হচ্ছে নিচ থেকে শুরু হবে, এই কর্নার বরাবর চলতেই থাকবে, এভাবেই চলবে। তাহলে দেখেন প্রথমত হচ্ছে এইটাকে বক্সের মধ্যে নেবেন, এইটাকে বক্সের মধ্যে নেবেন, এইটাকে বক্সের মধ্যে নেবেন, এইটাকে বক্সের মধ্যে নেবেন এবং এইটাকে বক্সের মধ্যে নেবেন। মানে এই কর্নার বরাবর যে ভ্যালুগুলো আছে এইগুলোকে আপনাকে বক্সের ভেতর লিখতে হবে, এই যে বক্সের ভেতরে লিখতে হবে এবং এই মানগুলোই হচ্ছে আপনাকে আপনার সূত্রের মধ্যে ইনপুট করতে হবে, যেহেতু আমরা ব্যাকওয়ার্ড ফর্মুলা ইউজ করতেছি। আর যদি আমরা এখানে ব্যাকওয়ার্ড ইউজ না করে ফরওয়ার্ড ইউজ করতাম, মানে ফরওয়ার্ড ফর্মুলা ইউজ করতাম, তাহলে আমরা এই কর্নার বরাবর যে এলিমেন্টগুলো আছে সেগুলোকে আমরা ফিল আপ করতাম এবং এইগুলো আমরা সূত্রের মধ্যে বসাতাম। যদি আপনার সত্তরের থেকে কম আমাদের কোয়েকশন ছিল, যদি বলতো ত্রিশ থেকে কম, সেক্ষেত্রে আমরা এই যে কর্নার বরাবর এই কর্নার বরাবর ভ্যালুগুলোকে আমরা ইউজ করতাম। এখন আমরা নিউটন ব্যাকওয়ার্ড ইন্টারপোলেশন ফর্মুলার যে সূত্রটা আছে সেটা আমরা একটু লিখে দেবো এবং মানগুলো আমরা এখানে বসাই দেব। তাহলে এখানে দেখেন আমরা আমাদের নিউটন ব্যাকওয়ার্ড ইন্টারপোলেশন ফর্মুলাটা লিখে ফেলেছি। তো আমরা এখানে একটু দেখে নেব, এটা হচ্ছে আমাদের ফর্মুলা, কিন্তু আমরা এখান থেকে ডেল ইউজ করেছি এবং আমরা যদি এখানে যাই তাহলে দেখেন, সরি, যদি আমরা এখানে দেখি তাহলে আমরা এখানে ডেল্টা ইউজ করেছি। ডেল্টা দ্বারা প্রথম দিকের মানকে বোঝায়, ডেল দ্বারা শেষের দিকের মানকে বোঝায়। আমরা দেখেন এখানে কিন্তু আমরা ডেল্টা লিখেছি, বাট সূত্রের মধ্যে আমরা কি লিখেছি, সূত্রের মধ্যে সূত্রের মধ্যে দেখেন আমরা ডেল লিখেছি, ডেল, তো ডেল দ্বারা শেষের দিকের মানগুলোকে বোঝানো হয়। আচ্ছা, এখানে এখানে প্রত্যেকটার মধ্যে একটা ইউ আছে, সো আপনাকে ইউ এর মানটা আগে ফাইন্ড আউট করতে হবে। এটাকে আমরা এক নং দিয়ে দিই তাহলে আমাদের সুবিধা হবে। তাহলে ইউ সমান আমরা কি জানি, ইউ সমান হচ্ছে X minus X N by H, U সমান হবে X minus X N by H. Okay, তাহলে আমাদের আমরা কি বের করব, আমরা বের করব সত্তরের থেকে কম জনসংখ্যা, তার মানে এখানে এক্স বলতে সেভেন্টি, আচ্ছা, এখানে আসি আমরা একটু শেষের দিক থেকে যে আমরা হিসাব শুরু করবো, এগুলো কিন্তু এক্স এর মান। তাহলে নিচের দিকে এক্স এর মান হচ্ছে হান্ড্রেড, নিচের দিকে এক্স এর মান হচ্ছে হান্ড্রেড, তাহলে এখানে আমরা কি লিখবো? হান্ড্রেড। আর এইচটা হচ্ছে পার্থক্য, এখানে দেখেন ব্যবধি, এটা কিন্তু সময় ব্যবধি, বিশ, চল্লিশ, ষাট, আশি, একশো, তার মানে এখানে পার্থক্য হচ্ছে কত করে? বিশ। তাহলে হয়ে গেল মাইনাস থার্টি বাই টোয়েন্টি। তাহলে দেখেন থার্টি বাই টোয়েন্টি সমান হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ, তার মানে মাইনাস ওয়ান পয়েন্ট ফাইভ, এটা হচ্ছে ইউ এর মান। এখন এই জিনিসটা একটু আমরা এখানে একটু বোঝার চেষ্টা করি। এই যে মানটা আমরা লিখেছিলাম এটাকে আমাদের কার মান? এটা হচ্ছে ওয়াই এন এর মান। কার মান? ওয়াই এন এর মান। ওকে, তারপর দুইশো পঁয়ত্রিশ, দুইশো পঁয়ত্রিশটা দেখেন আমরা যে সূত্র লিখেছিলাম এই সূত্রের মধ্যে এই যে ওয়াই এন এটা হচ্ছে আপনার দুইশো পঁয়ত্রিশ। দেখেন একটু আমরা যাই, এই যে দুইশো পঁয়ত্রিশ এটা হচ্ছে সরি এটা হচ্ছে এক্স এন এর মান, এটা হচ্ছে ওয়াই এন এর মান, এটা হচ্ছে ডেল ওয়াই এন এর মান, এটা হচ্ছে ডেল স্কোয়ার ওয়াই এন এর মান, এটা হচ্ছে ডেল কিউব ওয়াই এন এর মান, আর এটা হচ্ছে del to the power four four Y N এর মান। এই জিনিসগুলো মনে রাখবেন। এটা এক্স এর কলাম, that's why এটা হচ্ছে এক্স এন, এটা হচ্ছে ওয়াই এর কলাম, তাই এটা হচ্ছে ওয়াই এন। এটা কিন্তু এক্স not, এটা হচ্ছে why not. আমাদের নটের মানগুলো এখানে লাগবে না, কারণ এখানে আমরা ব্যাকওয়ার্ড ফর্মুলা ইউজ করব। তো এটা হচ্ছে আমাদের, আমি আবারও একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি, এটা হচ্ছে এক্স এন, এটা হচ্ছে ওয়াই এন, এটা হচ্ছে ডেল ওয়াই এন, এটা হচ্ছে ডেল স্কোয়ার ওয়াই এন, এটা হচ্ছে ডেল কিউব ওয়াই এন, আর এটা হচ্ছে del to the power four Y N. তাহলে এই যে মানগুলা, সবগুলো মান আমরা জানি। আমাদের এই অঙ্কটা করার জন্য কি কি দরকার? এই অঙ্কটা করার জন্য আমাদের হচ্ছে ওয়াই এন দরকার, ইউ দরকার, ডেল ওয়াই এন দরকার, তার মানে সবগুলো মান আমরা এখন জানি। সো আমরা লিখব এক হতে, এখন এখানে লিখব সেভেন্টি। কেন সেভেন্টি? কারণ আমরা কি বলেছিলাম যে সত্তরের থেকে কম জনসংখ্যা, যে সালের মান আমরা নির্ণয় করব, মানে যে অজানা সালের মান নির্ণয় করব সেটাই হচ্ছে এক্স। তাহলে এখানে এক্স বলতে হচ্ছে সেভেন্টি সমান হচ্ছে ইউ, ইউ সমান হচ্ছে মাইনাস ওয়ান পয়েন্ট সরি সমান হচ্ছে ওয়াই এন। ওয়াই এন সমান কি ছিল একটু আপনাদেরকে মনে রাখতে হবে, এটা হচ্ছে ওয়াই এন অর্থাৎ two thirty five, two thirty five, তারপর হচ্ছে প্লাস you, you সমান হচ্ছে minus one point five del Y N. দেখেন ডেল ওয়াই এন সমান হচ্ছে সেভেন্টিন। সো এই মানগুলো জাস্ট আমরা এখানে বসিয়ে দিব। তো বাই সো আমরা সবগুলো ভ্যালু বসিয়ে দিলাম, লাস্টেরটা আমরা লিখলাম না। কেন লিখলাম না দেখেন, এখানে আমাদের del to the power four Y মান হচ্ছে জিরো। সো ওয়াই জিরোর সাথে আপনি যাই গুণ করেন সেটা জিরোই হবে। সো এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি, ওয়াই সেভেন্টি সমান আমরা একটু দেখে নেই one ninety six, one ninety six, one ninety six, এটাই হচ্ছে আনসার। আমরা একটু আমাদের কোয়েকশনে যাই। এখানে বলা ছিল যে সত্তরের নিচে প্রার্থীর সংখ্যা কত, তাহলে আমরা বলতে পারি যে সত্তরের নিচে প্রার্থীর সংখ্যা। সো আমরা কি লিখতে পারি, আমরা লিখতে পারি সত্তরের নিচে প্রার্থীর সংখ্যা কতজন, ওয়ান নাইনটি সিক্স জন। সো এটাই হচ্ছে আমাদের কাঙ্ক্ষিত সমাধান। একেবারে সিম্পল এবং ইজি কনসেপ্ট। এরপরও যদি না বুঝেন বা কোনো কনফিউশন থাকে অবশ্যই প্রশ্ন করবেন। ধন্যবাদ।